হচ্ছে justice delay delay justice denied, কোথাও পনেরো দিন হয়ে গেছে। আজ তোমরা
আমি আমি পুরো ব্যাপারটা একটা তদন্তের মধ্যে আছে এবং আমার মনে হয় ভারতবর্ষের সবচেয়ে ভালো এজেন্সি তারাই এটা তদন্ত করছে, সিবিআই। এবং আমার মনে হয় কি যে কোনো তদন্তকে একটু সময় দেওয়া উচিত। এটা দুঃখজনক যে কলকাতা পুলিশ মাত্র দুদিন বা তিন দিন পেয়েছিল এবং একটা তদন্ত যতক্ষণ না আমার মনে হয় কি যেই টাইমটা সিবিআই চাইছে সেটা যত দেওয়া উচিত। এবং আমার মনে হয় সিবিআই যেই কথাগুলো বলবে সেটাকে আমাদেরকে বিশ্বাস করা উচিত। অফকোর্স পুরো ভারতবর্ষ ওয়েট করে আছে কি আরজি করে যারা যারা দোষী তারা যেন ফাঁসি পায় এবং যারা যারা সাহায্য করেছে এই তথ্যকে লুকানোর জন্য বা তথ্য লুটপাট করার জন্য তারা যেন যাবজ্জীবন মানে লাইফ ইমপ্রিজনমেন্ট যেন পায়। এবং আমার আরেকটা কথা, এই যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি শুধু কি আরজি কর, চোদ্দো দিনে চোদ্দোশোর বেশি রেপ হয়ে গেল, মানুষের মধ্যে ভয় নেই, এত বড় একটা আন্দোলন হচ্ছে একটা রেপকে নিয়ে, আমরা কিছুই করতে পারছি না। আমার মনে হয় কি it's a high time আমাদের সবাইকে এক হয়ে ভারতবর্ষে এক্ষুনি ইমিডিয়েটলি রেপিস্টদের বিরুদ্ধে ক্যাপিটাল পানিশমেন্ট নিয়ে আসা উচিত। মানুষের মধ্যে ভয় নেই, মানুষ যা ইচ্ছে তাই করছে। চোদ্দ দিন ধরে এত একটা বড় আন্দোলন হলো, চোদ্দ তারিখে রাতে আমার মনে হয় কি স্বাধীনতার পর সবচেয়ে ভালো একটা আন্দোলন এবং সুন্দর একটা আন্দোলন এবং যেটা আজকে সব সবচেয়ে বেশি দরকার, এরকম একটা আন্দোলন হওয়ার সত্ত্বেও প্রত্যেক দিন আমরা রেপের ঘটনা শুনি ভারতবর্ষের প্রত্যেক। আমি যখনই একটা স্টেটের নাম নিলে বলবে কি আমি পলিটিক্যাল হয়ে গেলাম, আমি টিএমসি বিজেপি করছি, আমি একদমই তার মধ্যে যেতে চাইছি না।
রিসেন্ট দুদিন আগে আসামেই হয়েছে।
তাই তো বলছি আজকে সমস্ত দলকে এক হয়ে ক্যাপিটাল পানিশমেন্ট হয়ে লড়াই করতে হবে। আজকে স্বাধীনতার পর এত বড় একটা আন্দোলন, এই আন্দোলনে একটাই লক্ষ্য হওয়া উচিত, সেটা হচ্ছে যে যেই রেপ করবে সে বাংলায় হোক বা বাংলার বাইরে হোক, তার একটাই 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 এই হওয়া উচিত, সজা হওয়া উচিত, সেটা হচ্ছে capital punishment, capital punishment and capital punishment. এবং যারা সেই তথ্য সেই বন্ধুটাকে বা সেই লোকটাকে সাহায্য করবে এই সব কেসের মধ্যে তথ্য লুকানোর জন্য, সে তার বন্ধু হতে পারে, তার বাড়ির লোকেরা হতে পারে, বা যেই হোক না কেন, প্রশাসন হোক না কেন, তাদের লাইফ ইমপ্রিজনমেন্ট হওয়া উচিত। এবং যেটা এখন সবচেয়ে বেশি দরকার, স্কুলে মেয়েদেরকে সম্মান করানো একটা সাবজেক্ট হওয়া উচিত। এবং এখন মেয়েদেরকে শুধু বলা হয় গুড টাচ ব্যাড টাচ শিক্ষা দেওয়া হয়, সেটা শুধু নয়, এখন ছেলেদেরকে শেখাতে হবে কি what is good touch and what is bad touch in school. এবং প্যারেন্টসদেরকে, শুধু মেয়েদেরকে নয়, তাদের মেয়ে হলে তাদের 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 মেয়েকে শেখাকে এটা গুড টাচ এটা ব্যাড টাচ, না, এবারে ছেলেদেরকে শেখানোর সময় হয়ে গেছে। ছোটবেলা থেকে তাদেরকে শেখাতে হবে কি মেয়েদেরকে কীভাবে টাচ করতে হবে, which is good touch and which is bad touch. এবং ভারত সরকারকে একটাই অনুরোধ যে ক্যাপিটাল পানিশমেন্টটাকে যত তাড়াতাড়ি পারবে এক্সিকিউট করতে হবে, তবেই গিয়ে মানুষের মনে ভয় হবে। আজকে আপনারাই বলুন না, আমার কাছে চোদ্দ দিনের মধ্যে এমন এমন ঘটনা এসছে বা যারা বলতে চায় যে আমার মাধ্যমে কে আজকে মেয়েরা, আমি বলছি না আমার বাস বা আমার আমার স্টেটের বাসের কথা বলছি বা আমার স্টেটের কথা বলছি, ভারতবর্ষ জুড়ে এরকম প্রচুর হয় যে অটোতে মেয়েরা নিরাপত্তা নেই, রিক্সাতে মেয়েরা নিরাপত্তা নেই, ভিড়ের মধ্যে যেটা ট্রাম হোক বা মেট্রো হোক বা ট্রেন হোক বা রাত্রেবেলা যদি ঘর বাড়ি ফেরে বাড়ি ফেরে রাত রাত্রেবেলা দশটার পর যদি ট্রেন লেন ট্রেন রেলওয়ে ব্রিজে তারা সেখানেও মোলেস্ট হয়।
রাতে তো মেয়েরা কাজে বেরোবেই। হ্যাঁ, ফুট ব্রিজে
আমার মনে হয় কি এইগুলো বন্ধ হবে একটাই একটাই কারণে, সেই কারণটা হচ্ছে যতদিন না ক্যাপিটাল পানিশমেন্টকে এক্সিকিউট করা হচ্ছে ততদিন এগুলো বন্ধ হবে না।
দেব, নাইট ডিউটি নিয়ে কি বলবে?
দেব, এর এর মধ্যেই যেটা একটা কথা উঠে এসেছে যে ইন্ডাস্ট্রি নিয়েও একটা কথা উঠছে যে আবার সেই মিটু কেলেঙ্কারি উঠে আসছে বিভিন্ন রকমভাবে, এটা নিয়ে কি বলবে?
মেয়েদের রাতের ডিউটি।
মেয়েরা কি ইন্ডাস্ট্রিতে নিরাপদ?
অফকোর্স আমি তো দেখো দেখো ওয়ার্ক প্লেসে আমাদের নিরাপত্তা দেওয়া উচিত। আবার বলছি এই সব কিছু থেমে যাবে যদি ক্যাপিটাল পানিশমেন্টগুলো এক্সিকিউট হয়, কারণ মানুষের মধ্যে তো ভয় নেই। আজকে এক্সাম্পলগুলো কি দেখছি আমরা কি হরিয়ানাতে ইলেকশন হচ্ছে, রাম রহিমকে ছেড়ে দেওয়া হচ্ছে পেরোলে, আশারাম বাপুকে ছেড়ে দেওয়া হচ্ছে, যার উপরে ভুরি ভুরি অভিযোগ রেপের এবং এবং হাতরাসে।
হ্যাঁ, হাতরাস থেকে শুরু করে সর্বত্র।
এবং আমরা বিলকিস বিলকিস বানু, আমি কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট দিতে আসিনি, আমি এটা বলছি না কি আমি টিএমসি হয়ে বিজেপি, না না, এটা আমার দেশের সমস্যা, মানে আমার সমস্যা। আমরা যখন বিদেশে যাই আমাদেরকে ফেস করতে হয় কি যখন আরে আপনার यहाँ पे রেপ হুয়া, এ হুয়া, ও you are getting, you people are like, কেন হবে? আমি ভারত সরকারকে একটাই আবেদন করব, আমি আজ অবধি পলিটিক্যাল স্টেটমেন্ট দিইনি যেটা মনে হবে কি আমি টিএমসির হয়ে বলছি বা বিজেপির দিকে বলছি, না না না। কিন্তু এই প্রথমবার যদি কথা বলতে যাই, যদি কেউ এটা বলে পলিটিক্যাল স্টেটমেন্ট, তো yes it's a political statement. আমি ভারত সরকারকে যারা এগারো বছর ধরে রাতারাতি নোটবন্দি নিয়ে এসেছিল, পাঁচশো হাজার টাকা নোট বন্ধ করেছিল, যা রাতারাতি লকডাউন করেছিল, যা রাতারাতি তিনশো সত্তর আর্টিকেলটাকে বন্ধ করেছিল, যারা রাম মন্দির তৈরি করেছে, তারা বাবরি মসজিদ যেখানে ভেঙে গেল সেটা অনেক বড় কাজ ছিল, সেইগুলো যারা করেছে তাদের কাছে একটাই আবেদন, সবচেয়ে বড় এখন যেটা দরকার সেটা হচ্ছে ক্যাপিটাল পানিশমেন্ট।
নামা একটু, নামা নামা, এসনিস নিচে নামাও। ক্যাপিটাল
মানুষের মধ্যে ভয় নেই, আর যতদিন না ছেলেরা ভয় পাবে মেয়েদেরকে সব কুকর্ম করতে, ততদিন এই সংখ্যাটা বেড়ে যাবে। নাহলে সাহস হয়, চোদ্দ দিন হয়ে গেল, চোদ্দোশোর বেশি চোদ্দোশোর বেশি রেপ হয়ে গেল। প্রত্যেক দিনের সংখ্যাটা হচ্ছে নব্বই থেকে একশোটা যেটা রেজিস্টার হয়, আনরেজিস্টার্ড অনেকগুলো রেপ হচ্ছে যেটা তারা ভয়ে কিছু বলতে পারছে না, কোনো একটা বাহুবলী তাকে আটকে রেখেছে বা কোনো একটা চাপে তারা কিছু বলতে পারছে না। তারা মুখ খুলতে পারবে এবং মুখ খোলার প্রশ্নই উঠবে না, মানুষ ভয় পেতে শুরু করবে যদি ক্যাপিটাল পানিশমেন্ট যদি শুরু করা যায়। আজকে যেইভাবে এই এত সুন্দর এত বড় একটা আন্দোলনটাকে যেইভাবে পলিটিক্যালি ড্রিভেন করা হচ্ছে সেটা সত্যি দুঃখজনক। আজকে আমাদের দাবিটা কি? শুধুই কি আরজি করের এইটা পানিশমেন্টটা হোক?
না, যাতে ফিউচারে আমাদের সোসাইটি একটা ভালো সোসাইটি।
সোসাইটি মানে কি আমার দেশ?
এবং সব না,
হ্যাঁ, আমাদের ছেলেমেয়েরা
তাহলে আমাদের দাবিটা কি? আমাদের দাবিটা হচ্ছে কি ভারতবর্ষে কে
বিশেষ করে বিশেষ করে সব মেয়েরা যেন নিরাপদে থাকে।
সিকিউরিটি, ensure the security,
তাহলে এই correct, তাহলে এই আন্দোলনটা তো সেই আন্দোলনটাই ছিল। আজকে এই আন্দোলনটা কোথায় চলে যাচ্ছে? নবান্ন ঘেরাও চলে যাচ্ছে, পলিটিক্স চলে যাচ্ছে।
politicise করা হচ্ছে।
কেন? আমি কোনো দিদির পক্ষে বা দাদার পক্ষে নয়, আমি বলছি রেপটা এমন একটা ডিজিজ হয়ে গেছে আমাদের শরীরে বা আমাদের দেশে, যেটা আমাদের সবাইকে খেয়ে নিচ্ছে।
তুমি শুরুতেই যেটা বললে যে।
মানে যারা কাজ করে যেখানে হয়তো আমরা মানে it's not that K Bombay আমাদের উপরে হাসছে বা মহারাষ্ট্র আমাদের উপরে হাসছে বা ইউপি, আমরা সবাই কাঁদছি এই কারণে। আমার মনে হয় প্রত্যেকটা পলিটিক্যাল দল একত্র হয়ে কোন রাজ্যে কোন সরকার আছে।